লক্ষ্য দিয়া করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জিয়াউর রহমানের অনেক স্নেহ আমি পেয়েছি বাবা।
আমার ভাগ্নে রিন্টুর বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
হ্যাঁ,
আল্লামা তারেক মনোয়ার স্যার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গতকাল রাত্রে।
কি নাম তোমার? হ্যাঁ, আমার সমাধি হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, আজকে দিনের বেলায়
আমার সমাধির নাম সোহেল। তোমার মতে এরকম কাটা হয়েছে,
মাহফিল হবে, যার প্রধান অতিথি থাকছেন আল্লামা তারেক রহমান।
ভালো।
আলহামদুলিল্লাহ, তার জন্য সবাই কবুল করুন।
ও কবুতর পালে, তুমি কবুতর পালো নাকি
এবং এখানে আরও উপস্থিত আছেন আমাদের মিরেরহুদা গ্রামের মসজিদের সভাপতি
সোহেল? আমার শ্বশুরের মধ্যে কবুতর নাই, ওর 1500 কবুতর।
আসাদ ভাই আছেন, ভাই আছেন আমার ভাই সাজিদুজ্জামান।
ভাই এমনি দেখান জিয়া ভাই।
ও মেয়েরা
স্যারের সাথে আমি একটা ছবি নিয়ে নিই।
যাও
জি জি, ওরে
এই নাস্তা দাও রিন্টু।
স্যার, এই যে আমাদের কিন্তু সংগঠনের থেকে আসছে, এই যে আমরা, এই যে আমরা
হ্যাঁ, সব খাওয়া দেবো আজকে
স্যার, আমাদের এখানে, আমাদের গ্রামে স্যার আপনার সাথে একেবারে মুক্ত আলোচনা করি, মাইন্ড আমাদের একটা সংগঠন আমরা করি স্যার, স্বেচ্ছাসেবক, এবং এটা আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোনো পক্ষেই স্যার আমরা।
যাও, এই যা, এই যা। ও আচ্ছা, ঠিক। আমার ভাগ্নে রিন্টু,
সবাই,
আমাদের স্যার একটু
আলহামদুলিল্লাহ। ভাগ্নে, আসসালামু আলাইকুম।
ইতিপূর্বে আমরা এই জাতীয় কোনো
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে আল্লামা তারেক মনোয়ার স্যার এখানে এসেছে,
মেসেজ এই জাতীয় কোনো আমরা তাহলে
কোনো সমস্যা নেই।
আসলে তোমার অনুভূতিটা কি?
আমি একটু হইলে আবার কোনো সমস্যা নেই।
আমার অনুভূতি খুব এক্সাইটেড। আমার গত 28 তারিখ ইটালি চলে যাওয়ার কথা ছিল, শুধু তারেক মনোয়ার মামা আসবে দেখে আমি ডেটটা চেঞ্জ করেছি।
যাই হোক, আপনি স্যার এই মাইন্ডে না নিয়ে যেভাবে আমরা
তেনার রাত 2টো বাজে আমার বাসায় এনে রাখেছি। হাবিবুর মামা আসছে, আল্লামা সাইদি হোসেনের ছেলে উনি আসছে, আমার উত্তরপাড়া মসজিদে জুম্মার
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, যখন সাভারে করলাম, সাভারে
নামাজ পড়াবে, পড়িয়ে মাহফিলে যাবে। আমার
আলহামদুলিল্লাহ।
যে সালাউদ্দিন
এখানে খাওয়া দাওয়া শেষ করে যাবে।
আপনি
বিএনপি সালাউদ্দিন
আজকে ফজরের নামাজের সময় কি হয়েছে?
আজ ফজরের নামাজের সময় তারেক মনোয়ার মামা যখন ফজরের নামাজে দাঁড়িয়েছে, সবাই মনে করেছে অন্য লোক, চিনতে পারেনি।
এটা হইলে মানুষ আলোচনা গোলাই গেছি, গোলার জেলা কনভেনার, তারপরে
আচ্ছা আচ্ছা।
পরে তিন কাতা অনেক লোক হয়েছে, কিছু লোক বেরিয়ে চলে গেছে, কিছু লোক মুনাজাতে ছিল।
জামাতের জেলা আমির, সব স্টেজে। এটা হইলে তখন আর কর্মীরা ঠেলাঠেলি করে না।
পরে এরা গল্প বাইরে বেরিয়ে গল্প করেছে, আমরা তারেক মনোয়ারের সাথে নামাজ পড়ে বের হলাম।
হয়তো জেলা আওয়ামী লীগ
যারা আগে বেরিয়েছে তারা বলছে যে আমরা তো ঠিকই পেলাম না, কিভাবে সম্ভব, বলে একই সাথে নামাজ পড়েছে, অথচ ওরা জানে না।
এবং আপনার মোটামুটি সমৃদ্ধতা আমাদের বজায় থাকে, সেইগুলো আপনি আমাদের একটা
ঠিক আছে, এই
তো আজকে যে তোমার যে একটা অনুভূতি, যে আল্লাহ রহমতের আগেও আমির হামজা সাহেব স্যার এখানে আসছে, ডক্টর হাবিবুর রহমান এবং
একদম একটা আপনার তাদেরকে আমরা সবারই
তোমরা কেমনে
আল্লামা তারেক মনোয়ার স্যার এসেছে এবং আল্লামা সাইদি সাহেবের ছেলে সুযোগ্য পুত্র
আমরা স্যার এই স্যার একটু ওই মেসেজ দাও যে টোটালি আমরা এই বহরটা বা এই প্রোগ্রামটা কিভাবে স্যারের শেষ করবো বা সেভাবে।
সাইদি সাহেব আসছে, আলহামদুলিল্লাহ। তো সর্বদিক সব কিছু মিলিয়ে আল্লাহর রহমত যে তোমার বাড়িতে সব আলেমদের আসা যাওয়া 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন ঝিনাইদহ সদরের ভিতরে, এটা আসলে তুমি কেমন দেখছো?
পর্যন্ত দাও, 2টায় দিয়ে দাও, 2:15টায় দাও, 1.75 ঘন্টা হইল, 1.5 ঘন্টা হলো।
আল্লাহর অশেষ রহমত যে সবাই আমার বাসায় বা আমার সবাই পছন্দ করেছে, আল্লাহর অশেষ রহমত। এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি আমি।
না,
সবাইকে সবাই আমার ভেগ্নে বলে সম্মান করে, আমি সবাইকে মামা বলে ডাকি। এই।
ওখানে আপনি
আসর কয়টায় বলবা?
ধন্যবাদ আমার ভাগ্নেকে। আসসালামু আলাইকুম।